বন্ধুরা, হিন্দু শাস্ত্র অনুসারে বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই মাঘী পূর্ণিমা, যা শুরু হবে আগামী একত্রিশে জানুয়ারি সতেরোই মাঘ শনিবার ভোর পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে, যা থাকবে পরের দিন একলা ফেব্রুয়ারি আঠেরোই মাঘ রবিবার শেষ রাত চারটে বেজে দশ মিনিট পর্যন্ত। তাই শাস্ত্র অনুযায়ী আগামী একলা ফেব্রুয়ারি রবিবার দিন পালন হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের মাঘী পূর্ণিমা। তাই তিথি চলাকালীন কিন্তু বন্ধুরা বাড়ি থেকে এই পাঁচটি জিনিস আপনারা কাউকে দেবেন না এবং এই ভুলগুলোও কিন্তু করবেন না। কারণ শাস্ত্র বলছে যে এই দিনে যেমন আমাদের সামান্য কিছু কার্যে বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা পড়ে, ঠিক তেমনই সামান্য কিছু ভুলেও কিন্তু আমাদের সৌভাগ্যের নাশ হয়, সংসারে অবনতি হয়। তাই এই দিনে কাজগুলি আপনারা করবেন না। বন্ধুরা, বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণ অনুসারে এই পাঁচটি জিনিস মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত রয়েছে। তাই যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে তার জীবনে সুখ শান্তি মান সম্মানের কোনো কিছুরই অভাব হয় না। কিন্তু যার জীবনে মা লক্ষ্মীর কৃপা থাকে না তার জীবন অত্যন্ত কষ্টদায়ক হয়। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর সাথে সম্পর্কিত এই পাঁচটি জিনিস কখনোই কাউকে দেবেন না। নাম্বার এক, মহিলাদের ব্যবহার করা গয়না ও বস্ত্র। বন্ধুরা, গয়নাকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়। এই জন্য গয়নাগাটি কেনার পর মায়ের চরণে ছুঁয়ে তারপরেই আমরা ব্যবহার করি। আর আপনারা সকলেই জানেন যে বাড়ির মহিলারা হচ্ছেন মা লক্ষ্মীর প্রতিরূপ। তাই তাদের গয়না কখনোই ধার হিসাবে বা দান করা উচিত নয়। নাম্বার দুই, বন্ধুরা, সূর্যাস্তের পর কখনোই দুধ, দই, আটা ও লবণ এমন সাদা জিনিসের দান কখনোই কাউকে করবেন না। কারণ সাদা জিনিসের নজর একটু বেশি লাগে, ফলে বাড়ির পজিটিভ ঊর্জা বাড়ি ত্যাগ করে চলে যায়। এতে নানা রকম অসুখ বিসুখ পরিবারে ঘিরে ফেলে।
তাই বিশেষ করে বন্ধুরা, লবণ সন্ধ্যার পর কখনোই কাউকে দেবেন না। নাম্বার তিন, ঝাঁটা বা ঝাড়ু। হ্যাঁ বন্ধুরা, ঝাঁটা আমাদের বাড়ি থেকে নেগেটিভ ঊর্জাকে বার করে দেয়। তাই ঝাঁটাকে মা লক্ষ্মীর প্রতীক চিহ্ন মানা হয়। তাই এই জন্য বাড়িতে ব্যবহার করা ঝাঁটা অন্য কাউকে কখনোই দেবেন না। এতে আপনার বাড়িতে নেগেটিভ ঊর্জার প্রভাব বৃদ্ধি পাবে। কারণ যখন আপনি আপনার বাড়ির ঝাঁটা অন্য কেউ বাড়িতে ব্যবহার করবে, এর প্রভাবে কিন্তু সবার প্রথমে আপনি আপনার বাড়িতেই দেখতে পাবেন। নাম্বার চার, বন্ধুরা, সন্ধ্যার সময় ভুলেও আলমারি থেকে টাকা বার করে অন্য কাউকে দেবেন না। এতে আপনার বাড়িতে অলক্ষ্মীর সৃষ্টি হতে পারে। এবার সর্বশেষ যে জিনিসটি দেবেন না সেটি হলো চাল বা অন্ন কাউকে দেবেন না। কারণ সন্ধ্যার সময় মা লক্ষ্মী প্রত্যেকের গৃহে প্রবেশ করেন, আর চাল হলো মা লক্ষ্মীর দান। তাই তার এই দান যদি সন্ধেবেলায় অন্যকে দান করে দেন, তাহলে সেখানে সেই মুহূর্তেই মা লক্ষ্মী অতি রাগান্বিত হয়ে যান, যার ফলে আপনার গৃহে অমঙ্গলের করাল ছায়া নেমে আসতে পারে। তো বন্ধুরা, এই নিয়মগুলি আপনারা এই মাঘী পূর্ণিমার দিন অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। ধন্যবাদ। জয় মা লক্ষ্মী।